আসলে ত্যাগ এবং তিতিক্ষার কথা যদি বলি, আসলে আমাদের তারেক রহমানের উপরে আমরা ত্যাগ এবং তিতিক্ষার আমরা মনে করি না। উনি সর্বোচ্চ ত্যাগের একটা জায়গা উনি আমাদের, এবং বাংলাদেশের মানুষের জনগণের আস্থা এবং নির্ভরতার প্রতীক হয়েছেন উনি। এই একটি নেতৃত্ব কিন্তু সৃষ্টি হয়, বিপ্লব সবকিছু দেখতে দেখতে বিপ্লবের সৃষ্টি হয়, আন্দোলন থেকে শুরু করে জেল জুলুম থেকে একটি নেতৃত্ব সৃষ্টি হয়। তো আমরা মনে করি আমরা যেভাবে রাজনীতি নেতৃত্বে শিখে এসেছি সেই পরিমাণ আজকে যারা এনসিপি নতুন নতুন নেতা সৃষ্টি হচ্ছে, এরা জুলাইকে পুঁজি করে একটি নতুন দলের কারখানা এবং নেতৃত্বের যে একটি শাসন ব্যবস্থা এবং একটি ফ্যাসিবাদ এবং একটি রাজনৈতিক দল খুলে ফেলা, এটা আমি মনে করি অপরিপক্কতার লক্ষণ। ওদেরকে আরো শিখতে হবে, জানতে হবে। যেমন আমি যদি আমার কথা বলি, আমি সেই 2000 সাল থেকে আমরা ছাত্র রাজনীতি করি, একটি ওয়ার্ডের ইউনিটের আহ্বায়ক থেকে শুরু করে ছাত্র দলের যুগ্ম সাধারণ ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, তারপরে সাধারণ সম্পাদক, থানার ভাইস প্রেসিডেন্ট ছিলাম বৃহত্তর মতিঝিল থানা ছাত্র দলের আহ্বায়ক ছিলাম, মহানগরের ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম। তৎপরবর্তী সময়ে আমি যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সদস্য এবং তারেক রহমান আমাদেরকে একটি টিমের দায়িত্ব দিয়েছিলেন। আমরা বিভিন্ন জায়গায় আমরা টিম ওয়ার্ক কাজ করেছিলাম। আমরা একটি পরিপক্ক নেতৃত্ব হতে যতটুকু দরকার আমরা দেশ সম্পর্কে এবং রাজনীতিক সম্পর্কে আমরা জানি, সেই পরিমাণ যদি আমরা বলি একটি ওয়ার্ডের নেতৃবৃন্দের সমকক্ষ এনসিপির নেতৃত্ব হয়নি। আমার মনে হয় ওদের আরও শেখার আছে, ওদের আরও জানার আছে। তবে আমি এতটুকু বলবো, স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু স্বাধীনতা রক্ষা করা কঠিন। তাই আমার মনে হয় এই স্বাধীনতা ওদের এই ছোট বাচ্চা ছেলেদের ভুল কিছুর জন্য আমরা স্বাধীনতা যাতে আমাদের বিলীন না হয়ে যায়, এটা বাংলাদেশের জনগণ বোঝে, খুব পজিটিভলি জানে। তবে আমাদেরকে এখানে আরও কাজ করতে হবে, ওদেরকেও আরও দেশ সম্পর্কে জানতে হবে, আইন সম্পর্কে জানতে হবে, রাজনীতি সম্পর্কে জানতে হবে, তবে একটি পরিপক্ক নেতৃত্ব তারা তৈরি উঠবে। আমরা তাদেরকে সাধুবাদ জানাই। আগামী নেতৃত্বের জন্য তারা প্রস্তুত হবে। আমরা মনে করি আগামী নেতৃত্বের জন্য তাদের যতটুকু প্রয়োজন সেই সময় নিয়ে তারা রাজনীতিতে আসুক। আমাকে 2 বছর এবং 1 বছর করে 3 বছরের সাজা দিয়েছিলেন। আমি ভেতরে সাজা নিয়ে আমি ভেতরে গিয়েছিলাম। আমরা সশ্রম কারাদণ্ড ছিলাম, সেখানে আমাকে সশ্রম হিসেবে আমি ওইখানে কারা শিক্ষক হিসেবে ছিলাম। আমি ওইখানকার যারা আসামি ছিল তাদেরকে শিক্ষকতা পেশা যুক্ত ছিলাম, কাজ করেছি, আমার সার্টিফিকেটও আছে। আমাদের রাজনৈতিক জীবন একটা পুঁজি, আমরা যেভাবে একটা রাজনীতিবিদের প্রয়োজন মানে দরকার পড়ে, আমরা সেভাবে পরিপক্ক হিসেবে রাজনীতি হিসেবে গড়ে উঠেছি বলে মনে করি। আসলে ত্যাগ এবং তিতিক্ষার কথা যদি বলি, আসলে আমাদের তারেক রহমানের উপরে আমরা ত্যাগ এবং তিতিক্ষার আমরা মনে করি না। উনি সর্বোচ্চ ত্যাগের একটা জায়গা উনি আমাদের, এবং বাংলাদেশের মানুষের জনগণের আস্থা এবং নির্ভরতার প্রতীক হয়েছেন উনি। তারপরও যদি বলতে হয়, আমাদের আওয়ামী সরকার, ফ্যাসিস্ট সরকার যাদেরকে মনে করেছেন থ্রেট মনে করেছেন তার টিকে থাকার জন্য, তাদের একনায়কতন্ত্র, ফ্যাসিস্ট বা বাকশাল যদি টিকে রাখার জন্য তারা সবাইকে মামলা দিয়েছে। তো আমিও সেই কাতারেই পড়ি, আমিও ব্যতিক্রম নই। আমি দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করতে গিয়ে 3বার জেল খেটেছি। আমি নির্যাতনে, রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি। ইভেন আমার মার যখন মৃত্যুবরণ করেন, আমি আম্মা মারা যাওয়ার পরে আমি হাসপাতাল থেকে আবার বাসা পর্যন্ত আমি আমার মার লাশ নিয়ে যেতে পারিনি, সরাসরি আমি মসজিদে জানাজার জন্য নিয়ে আসছি। সেখানে জানাজা পড়তে গেলেও আমাকে অ্যারেস্ট করতে আসে, আমি অন্য দরজা দিয়ে আমি চলে যাই। তারপর আমি আমার মায়ের জানাজা পর্যন্ত আমি বক্তব্য দিতে পারিনি, মানুষের কাছে ক্ষমা চাইতে পারিনি। আমাদের নির্যাতনের ব্যাখ্যা যদি আমরা করি আসলে এটা শেষ করতে পারবো না। তবে আমরা মনে করি এই আমাদের এই 31 দফা যেটা হয়েছে, আমরা সেই 31 দফায় রাষ্ট্র কাঠামোর প্রত্যেকটি স্তর রয়েছে, এই স্তরে আইনের শাসনের ব্যবস্থা রয়েছে, এই সরকার ব্যবস্থা কিভাবে উন্নত করা যায় সে ব্যবস্থা রয়েছে, মানুষের মৌলিক চাহিদা, শিক্ষা ব্যবস্থা, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। এটা আমরা প্রচুর পরিমাণে আমরা প্রচার করছি, মানুষ পড়বে, জানবে, তবে 31 দফাটি নিয়ে আলোচনা করবে। আমার মনে হয় 31 দফাটি বাংলাদেশে একটি নতুন সূর্যোদয়ের দিগন্তের আভাস নিয়ে আসছে।